ভাই আমার জীবনের সেরা কালেকশন।
আপনার জীবনের সেরা কালেকশন,
হ্যাঁ ভাই, এবং সারা বাংলাদেশ ডাক্তার চ্যালেঞ্জ জাতমান নিয়ে, সকল ডাক্তার চ্যালেঞ্জ, এটাই আমি মনে করি টপ, এটাই সর্বোচ্চ লেভেলের বাচ্চা ভাই।
সকল ডক্টর চ্যালেঞ্জ, তাতে কি বাংলাদেশে এটাই কি টপ? আচ্ছা, এটাই সর্বোচ্চ লেভেলের বাচ্চা না? আচ্ছা, কালেকশনটা কোথা থেকে এটা?
কালেকশন ভাই বাঘাবাড়ি। দর্শক ভাইরা কিনুক বা না কিনুক, জাত চিনুক।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 11 সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা প্রান্তিক খামারি, সেই সবার সুপরিচিত খামার শাকিল ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জাল অনেক ভালো রাখছে ভাই, আপনি দেখে একটু কম কমে মিলে ভাই।
ভাই জাতমানের বাচ্চা যখন পাই তখনই আর কি দেখা মিলবে।
আচ্ছা, এর আগে মনে হয় প্রোগ্রাম করে গেলাম, একটা কালো বাচ্চা, সম্ভবত মুন্ডি বাচ্চা ছিল, কি অবস্থা বাচ্চাটার?
জি জি ভাই, ওটা বিক্রি করে ফেলছি ভাই।
বিক্রি করে ফেলছেন, কোথায় বিক্রি করলেন এটা ভাই?
জি ভাই। ভাই এটা ঢাকার এক সাইডে, ঢাকার পাশে কি যেন গ্রাম বললো ওখানে আর কি, ঢাকাতে, ঢাকার পাশে।
আচ্ছা, ঢাকাতে আর কি, মানে আসছিল সরাসরি তো?
হ্যাঁ সরাসরি এসে দেখে শুনে নিয়ে গেছে ভাই,
আচ্ছা, সরাসরি দেখে নিয়ে গেলে কিন্তু আর কোনো জায়গা থাকে না।
কোনো জায়গা থাকে না।
আচ্ছা
আমি এটা দর্শক ভাইকে বলি যে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা ভাই। পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে আগে দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ শাকিল আহমেদ, বাড়ি পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলা, মডেল মসজিদের পাশেই আমার বাসা।
জি আচ্ছা, চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামটা কিন্তু ভাই সবাই চেনে। এই গ্রাম থেকে আপনার বাসার ডিস্টেন্স কত?
ওখান থেকে ভাই 5 টাকা ভাড়া লাগে আমার বাসায় আসতে।
5 টাকার মতো গাড়ি ভাড়া লাগে।
জি, 1 কিলো 1-1.5 কিলো রাস্তা হবে।
আচ্ছা, আমি আসার আগে আজকে আমাকে ফোন দিয়েছেন জালাল ভাই এক পিস জিনিস কালেকশন করছি।
জি জি ভাই।
আচ্ছা, তো কালেকশনের বিষয়ে যদি খোলাসা করতেন একটু শুরুতে।
কালেকশনের বিষয়ে খোলাসা বলতে কালেকশন ভাই আজকে দর্শক ভাইকে দেখাইলে কালেকশন আর দর্শক ভাই বুঝবে যে আজকে কি কালেকশন করছি আমি।
আচ্ছা, আমিও দেখতেছি মোটামুটি খুবই কোয়ালিটি সম্পন্ন হবে মনে হয় না?
হ্যাঁ ভাই, এটা 100 100।
আচ্ছা, কালেকশন ভাই এটা কোথা থেকে, কোন অঞ্চল থেকে?
এটা ভাই এই যে বাঘাবাড়ির সাইড থেকে ভাই।
বাঘাবাড়ির সাইড থেকে।
জি জি, যেখান থেকে আনছি সেখানে আপনাকে নিয়ে যা দেখা, দর্শক ভাইকে দেখাই দেবো।
সঠিক তথ্য জানা সম্ভব যেখান থেকে কালেকশন? আচ্ছা, একদম শতভাগ যাচাই করার জায়গাগুলো আছে।
হ্যাঁ, যাচাই করার জায়গা আছে
সুযোগ সুবিধাগুলো কি দিচ্ছেন, যে প্রতিনিয়ত ছেল কিভাবে কিনতেছে মানুষ, কি কি?
ভাই। সুযোগ সুবিধা ভালো জিনিস পাইলে দর্শক ভাইয়ের সাথে কথা বলতে হয় না, কারণ জিনিস দেখলেই দর্শক ভাই চিনে যে আসলে কি জিনিস দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাসায় এসে থেকে খেয়ে বা গাড়ির বিষয়গুলো সকল কিছু,
হ্যাঁ, থেকে খেয়ে সকল কিছু আমি তাকে তাদের সুবিধা দিয়ে থাকি, সকল ফ্যাসিলিটি আমি সুবিধা তাদের দিয়ে থাকবো।
আচ্ছা সকল ফ্যাসিলিটি আছে ইনশাল্লাহ। আচ্ছা, তো ভাই বকনা বাচ্চাই যেহেতু একটা, বেশি কথা বাড়াবো না, সাশ্রয় হবে তো ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, 700 এর মধ্যেই হবে ভাই, সাধ্যের মধ্যেই হবে।
সাধ্যের মধ্যে হবে। আচ্ছা, কথা দিলেন কিন্তু সাধ্যের মধ্যে। চলেন বাচ্চাটাকে আগে দেখাই, চলেন।
হ্যাঁ আচ্ছা, বাচ্চাটাকে একে দেখ।
সর্বপ্রথমে আর এই একটা বাচ্চাকেই তো আমরা আজকে দেখাবো।
জি ভাই, একটাকেই দেখাবো।
আপনার কালেকশনই তো এরকম হয়।
কালেকশনই ভাই, এগুলো জাতমানের বাচ্চা তো আর অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
আচ্ছা, সবসময় মিলেও না, দেখা গেল যে ওই একটা দুইটা এরকমই আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটা দুটো এরকমই,
আচ্ছা, টোটালি তো দেখতেছি ভাই একদম প্রপার বিস্কুট কালার এবং একদম আগাগোড়াই সমান, শরীরেও কোনো ঘাটতি নাই।
একদম আগাগোড়া সমান ভাই, কোনো ঘাটতি পাবেন না আপনি ভাই।
আচ্ছা, নিখুঁত একটা বাচ্চা ভাই। জাত কি এটা?
এটা জাত একদম অরিজিনাল জার্সি ভাই, বাঘাবাড়ি অরিজিনাল জার্সি।
বাঘাবাড়ির অরিজিনাল জার্সি। আচ্ছা, কি কি বৈশিষ্ট্য থাকে জানেন তো আপনি?
বাঘাবাড়ির যেসব বৈশিষ্ট্য আমি কি জানি, দর্শক ভাইরা নিজেরা দেখে নিবে আজকে যে এর মধ্যে কি আছে।
আচ্ছা, আপনি একটু দেখাই দেন না, নতুনরা আপ ডাউন করে তাদের উদ্দেশ্যে একটু বৈশিষ্ট্যগুলো নিজে হাতে দেখাই দেন।
দেখেন ভাই, এই যে বাঁকানো শিং, চাঁদের মতো শিং, এবং এই যে গর্ত, মাথার এখানে এসে গর্ত, এবং দেখেন কালচে ভাবটা, মাঝখানে ঝুটির মতো ব্যাপারটা, যেটা বাঘাবাড়ি জার্সি থাকবেই।
মাশাআল্লাহ, চাঁদের মতো বাঁকানো একদম ঠিক না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝখানে কিন্তু ঝুটির মতো ব্যাপারগুলোও আছে। আচ্ছা আচ্ছা, কানের দিকটা গেলে এটা ভাই আসলে বলার কিছু নাই।
কানের দিকটা গেলে এটা বলার কিছুই নেই ভাই, দেখার মতো দেখতেই পাচ্ছেন।
মাশাআল্লাহ, কান দেখে আমি একটু নিজে একটা হাত দিয়ে আমি ধরে দেখাই দিই ভাই, এই যে একদম মুষ্টির মধ্যে এটা যাচ্ছে দেখেন।
এর মধ্যে 100-100 কোনো ত্রুটি পাবেন না, এটার কোনো ত্রুটি পাবেন না। এবং কোনো ভাই যদি ডাক্তার নিয়ে এসে 1% কম দেখাইতে পারে, যেটার মধ্যে বৈশিষ্ট্য 1% কম আছে জার্সি, তাহলে ভাই এই গরু তো ফিরে দিয়ে দেবো, এবং এ গাভী হওয়া পর্যন্ত এর খাওয়া খরচ সহকারে আমি দিয়ে দেবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, তাহলে তো চ্যালেঞ্জমুখী কথা বলে ফেললেন পুরাপুরি। আচ্ছা আচ্ছা,
অবশ্যই ভাই, কারণ জিনিস আমার 100-100। এই যে দেখেন ভাই, এটার চামড়াটা দেখেন, একদম রসুনের চোচার মতো পাতলা, আপনি নিজেই দেখেন ভাই, এটা দেখার মতো পাতলা ভাই।
দেখি, আমি নিজে একটু টান দেই ভাই, দেখি। মাশাআল্লাহ, আর শুধু ওখানে না, যেখানে টানা যাবে সেখান থেকে না।
যেখানে টান দিবেন ভাই সেখানে 100-100 ভাই, দেখতেই পাচ্ছেন আপনি।
আচ্ছা দেখি একটু ভাই, তলাবাটের জায়গাগুলো থেকে শুরু করে এগুলো একটু যদি নিজের মতো করে দেখাই দেন।
হ্যাঁ অবশ্যই ভাই, তলাবাটের জায়গাটা দেখেন, যা জার্সির মধ্যে যা তলাবাটের যে জায়গাটা যেরকম থাকে দেখেন, চারটে বাট চার জায়গায়, জায়গাগুলো এই যে বাটটা দেয়, বাটগুলো দেখেন, এই যে, এই যে, এবং এই দেখেন ইয়াটা দেখেন, এই পাশটা দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে বলে বলে আসতেছে, কারণ জার্সির মধ্যে যে গুণমানগুলো থাকবে।
আচ্ছা, জায়গাগুলো একটু দেখাই দেন আমাদের ভালো করে। আচ্ছা মাশাআল্লাহ, একদম ধরা মাত্রই বলে বলে আসতেছে না।
এই পাশে দেখেন ভাই, এই পাশটা, দুই পাশ ভাই, এই পাশটা দেখেন ভাই, টান দিলে যে কিভাবে দেখতেই পাচ্ছেন রক সহ।
আচ্ছা আচ্ছা, শুধু এ পাশ না, এ পাশ ও পাশ দুই পাশ থেকেই না। দেখি শাকিল ভাই, মাশাআল্লাহ ভাই, একদম চামড়ার মধ্যে রক সহ দেখা যাবে ভাই না?
এই যে এইগুলো দেখেন, এই যে রক, জার্সির যে রক গুলো থাকে, এই যে দেখেন, এই যে তীর তীর যে রক গুলো থাকে, এগুলো এখনই কিন্তু শির নিয়ে ফেলছে।
আচ্ছা আচ্ছা, এখনই শির নিয়ে ফেলছে। আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও মোটামুটি মাশাআল্লাহ, একদম চারটা বাট কিন্তু ভাই একদম দূরে দূরে, চারটা বাটই একদম স্কোয়ার বাট,
এবং এবং হ্যাঁ হ্যাঁ, এই যে চারটা বাট দেখেন, একটা চারটা নিপিল চার জায়গায়, এবং এই দেখেন এখানে দেখেন তলাটা দেখেন, এই যে দেখছেন।
গোলাপি কালারের নিপিল। আর জায়গা যে জায়গা ভাই, আসলে এগুলো বাস্তবে না দেখলে বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই দর্শক ভাইকে দেখালে দর্শক ভাই চিনতে পারবে। এই যে বাটগুলো দেখেন, এই যে দেখেন, দেখেন জার্সির মধ্যে যে বৈশিষ্ট্য, চারটে বাট চার জায়গায়, এবং কিরকম কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন যে।
আচ্ছা আচ্ছা, কতটুকু কি আছে আজকে দর্শক ভাইদের উপরে ছেড়ে দিতে চাচ্ছেন আপনারা? আচ্ছা আচ্ছা, মোটামুটি মাজাটাও বেশ ভারী একটা মাজা। আসলে ভাই যারা যাচ্ছেন তারা এক নজর দেখলেই বুঝতে পারে।
হ্যাঁ, এক নজর দেখলেই বুঝতে হবে, এর ভাই প্রশংসা করার কিছুই নেই, দর্শক দেখলেই বুঝবে এটার মধ্যে কি আছে।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যের সাথে বাচ্চার সকল তথ্যগুলা জানি ভাই। রানিং এটার বয়স কত মাস?
রানিং এটার বয়স ভাই 16 পার হয়েছে।
16 পার হয়েছে, তাহলে তো একদম রেডি বাচ্চা,
হ্যাঁ 16 পার হয়ে, হ্যাঁ একদম রেডি বাচ্চা, যে কোনো সময় ভাই হিটে আসবে, যে কোনো সময় হিটে আসবে
যে কোনো সময় চলে আসবে না। আচ্ছা, কিমির ডোজ ভ্যাকসিন এগুলো করা আছে?
ভাই। কৃমির ডোজ ভ্যাকসিন সব করা আছে। আর যেখানে ছিল গরুটা ভাই, ওখানে তা মানে অনেক গরু, 100 গরুর মধ্যে গরু ছিল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি।
টোটালি ওরা ভ্যাকসিন টাইম মতো দেয় এবং টাইম মতো কৃমির ডোজ টোজ এগুলো টোটালি কমপ্লিট রাখে।
আচ্ছা, বাঘাবাড়ির আমি কিছু খামার বাতানে ভিজিট করছি ভাই, বাঘাবাড়ির যে সকল বাতানে দেখা গেল যে 100 প্লাস 50, 60, 70 এরকম করে একই সাথে লালন পালন করে।
তারপর আমি নিয়ে এসেও কমপ্লিট করছি, একই সাথে লালন পালন করে এরা।
আচ্ছা আচ্ছা,
এবং এই গরুগুলো ভাই ওদের মধ্যে আলাদাভাবে যত্ন করে ওরা, কারণ এগুলো
আচ্ছা, আর ওরা ওদের যে একটা বেশি জিনিস আমার ভালো লাগছে, আমি যখন ভিজিট করছিলাম দেখছি যে ভাই ওরা প্রতিনিয়ত মানে এই যে এফএমডির ভ্যাকসিন গুলা বা নিয়ম মাফিক যে 4 মাস পরে পরে দিতে হয়, ওরা এটা একদম কন্টিনিউ।
হ্যাঁ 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 সেগুলো ওরা কন্টিনিউ এরা রাখবে, কারণ ওদের ওখানে অনেক গরু থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, তো সেখান থেকে সংগ্রহ হলে মাশাআল্লাহ এগুলো তো মনে হয় আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই ওখানে নিয়ে যা দেখাই দেবো যে কোন থেকে আমি গরু কি মানে ক্রয় করছি, সঠিকভাবে তথ্য যাচাই করে নিতে।
সঠিকভাবে তথ্য যাচাই করে নিতে পারবে। আচ্ছা, দুধের বিষয়ে কিছু তথ্য জানা সম্ভব হয়েছে?
এটার মায়ের দুধের বিষয় জানা মানে একদম অবভিয়াসলি জেনে আসছি ভাই। এটার মায়ের দুধের রেকর্ড আছে 35।
আচ্ছা আচ্ছা, 35। আচ্ছা, কয় নম্বর বাচ্চা ছিল এটা?
এটা ভাই 2 নাম্বার বাচ্চা।
আচ্ছা, 35 আপনি কোন বাচ্চার দুধ
এর বেলায় 35 লিটার দুধ পাচ্ছে, ছোট ছিল পাচ্ছিল।
এটা যখন ছোট ছিল, কাঁচা ছিল। আচ্ছা আচ্ছা, তো যারা আসলে ভাই জাত জিনিস চেনে এগুলা দেখলে কিন্তু বোঝা যায়।
হ্যাঁ ভাই, এগুলো দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, তো টোটালি মায়ের বৈশিষ্ট্য কিরকম?
মায়ের বৈশিষ্ট্য বললামই তো ভাই, এ সেম ক্যাটাগরি মায়ের বৈশিষ্ট্য সেম, হুবহুব সেম।
একদম হুবহু সেম। আচ্ছা, তো ভাই যারাই নিবে সকল কিছু যাচাই করে নিবে। আমরা এটার বিষয়ে জানি, এটা তো এখন সেল করার ইচ্ছা।
জি জি, এখন সেল করার ইচ্ছা ভাই।
আচ্ছা শাকিল ভাই, শুরুতে কিন্তু বলছেন সাধ্যের মধ্যে দাম থাকবে, আপনি ভুললেও আমি ভুলি নাই, ওই হিসাবে দাম বলবেন, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই বল ভাই, এগুলো তো আসলে দাম চাইলে তো অনেক বেশি দাম চাওয়া যায়, কিন্তু এগুলো জাতমানের জিনিস, এগুলো পাওয়া যায় না।
জি ভাই, এগুলা যেরকম
তাই আমি ওইরকম ভাবে দাম চাবো না যাতে সবাই নিতে পারে, সবার সাধ্যের মধ্যে থাকে।
সবাই বোঝে বিষয়গুলো, এগুলা যেরকম রেয়ার কালেকশন, দামটা একটু স্পেশালি হয়, তারপরেও যতটুকু সাধ্যের মধ্যে দেওয়া সম্ভব, লাভের জায়গা কমায়।
হ্যাঁ হ্যাঁ, স্পেশালি হয় যতটুকু সাধ্যের মধ্যে দেওয়া সম্ভব। আমার লাভের জায়গা ভাই আমার বেশি প্রয়োজন নেই ভাই।
আচ্ছা, সেটাই হলো কথা। কত টাকা লাস্ট?
এটা লাস্ট ভাই 28,000 টাকা রাখছি, 1,28,000,
একবারে ফাইনাল দাম 1,28,000।
1,28,000।
চা সম্মানের মতো ব্যাপার হবে নাকি আলোচনা হবে?
সামান্য একটু আলোচনা করার জায়গা রাখছি ভাই, সামান্য হালকা একটু।
হালকা একটু না? আচ্ছা, যারা কিনবে ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিবে। আমরা একদম লাস্ট অব্দি চলে আসছি, ফোন নাম্বারটা যদি নিজে মুখেই বলে দিতেন।
হ্যাঁ,
জি,
01778808747, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ভাই, যে কোনো সময় ফোন দিলে আমাকে পাবে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ইনশাল্লাহ ফোন দিলেই তো পাওয়া সম্ভব। আচ্ছা ভাই, বকনা নিয়ে কাজ করা কিন্তু অনেক দিনই হয়ে গেল, সেই হিসেবে বকনা বিষয়ে যদি সবাইকে কোনো সতর্কমূলক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকনার বিষয়ে সতর্কমূলক ভাই, যারা নিবে বকনা তারা এখানে বাসায় আসবে, আইসে আমার জিনিস কেমন বা যার কাছ থেকেই নিক তার জিনিসটা কেমন, জাতমানের কোয়ালিটিরই না কিরকম জিনিসটা বাসায় এসে দেখে ভিজিট করে নিয়ে যাবে, তাহলে সর্বোচ্চ ভালো হয় আমার জন্য।
জি, আচ্ছা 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 ভাই, মূল কথা হচ্ছে বকনা হচ্ছে চারার মতো। এখন আপনি যদি এই চারা রোপণের সময় অজাতের গাছ নির্বাচন করেন তাহলে কিন্তু টক আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে আপনাকে পস্তাতেই হবে।
আচ্ছা, যদি আমের চারাও সংগ্রহ করতে চান, জাত আম চারা সংগ্রহ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সংগ্রহ করতে হবে, যেটাই সংগ্রহ করেন দেখে শুনে সংগ্রহ করতে হবে,
জি জি। আচ্ছা, আর বিশেষ করে ভাই মায়ের তথ্য বা বাচ্চার খুঁটিনাটি বিষয়গুলো যদি জানা পসিবল হয়, জেনে সংগ্রহ করলে আরো ভালো।
আরো ভালো হয় ভাই।
শাকিল ভাই, আজকের মতো বিদায় নিব, আর কথা বাড়াবো না। নতুন চমক নিয়ে আবার কবে পাবো আপনাকে?
হয়তোবা খুব সামনে খুব তাড়াতাড়ি আবার পাবেন নতুন চমক নিয়ে।
আচ্ছা, কেন খোঁজ কি পাওয়া সম্ভব হয়েছে আবার?
খোঁজ একটা পাওয়া সম্ভব হয়েছে, মানে ওটা বলছে যে একটা বাচ্চা আছে, আমি এখনো যাইতে পারি নাই, মানে ওটা নিয়ে যাবো হয়তোবা দুই একদিনের মধ্যেই যাবো, গেলে হ্যাঁ হ্যাঁ, যদি জাতমান যদি 100-100 হয় তাহলেই, জাতমান হলে ভাই 2 টাকা বেশি হলে আমার সমস্যা নেই, কারণ আমি 2 টাকা এগুলো জাতমানের বাচ্চা ভাই পাওয়া যায় না, 2 টাকা বেশি হলেও চাহিদা ভাই এইসব জিনিস যদি ভালো থাকে 100-100 থাকে, সেই ক্ষেত্রে 2 টাকা বেশি হলে ভাই দর্শক ভাইকে দেবো ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, যাওয়ার পরে যদি বনি বনাই হয়ে যায় ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ চাহিদা বেশি থাকে ভাই এগুলার। আচ্ছা আচ্ছা, সেটা হলো কথা। তো আজকের মতো বিদায় নিব, নতুন চমক নিয়ে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।